হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ খালিদ হোসেন বলছি সভার লেক সিটি থেকে। এটা হচ্ছে আমাদের সভার লেক সিটির ষাট ফিট অ্যাভিনিউ রোড। ষাট ফিট অ্যাভিনিউ রোডের এটা হচ্ছে ফ্রন্ট সাইড, আর এখান থেকে ভিতরে আমাদের লেক সিটির ভিতরে চলে গেল। তো এখান থেকে একটা শাখা রোড বের হয়ে গেছে, এখান থেকে একটা শাখা রোড বের হয়ে গেছে, বিশ ফিটের শাখা রোড। তো এখানে আমাদের একসঙ্গে তিনটা প্লট আছে, তিনটা প্লট আছে। তো চলুন আমরা যে আমরা প্লটগুলো দেখি। তার আগে আমরা এখানে আসার ঠিকানাটা বলি। যারা ঢাকা থেকে আসবেন তারা ঢাকা থেকে এসে, ঢাকার থেকে তো তিন তিন দিকে তিনটা মুখ আছে। তো যেই সাইডটা গাবতলী, গাবতলী থেকে সাভারের যে কোনো বাসে উঠবেন, বা ঢাকা থেকেই সাভারের যে কোনো বাসে উঠবেন। উঠে গাবতলী পার হবেন, আমিন বাজার পার হবেন, বলিয়াপুর বাস স্ট্যান্ডে নেমে যাবেন। ওইখান থেকে যে কোনো অটোকে বললেই হবে যে আমি সভার লেক সিটিতে যাব। এখানে সভার লেক সিটিতে নিয়ে আসবে। যদিও ভিডিওটা আমিই দিচ্ছি, ভিডিওটা আমি দিচ্ছি, তারপরেও এখানে আমি সবসময় থাকি না, মানে আমি আমি এলাকাতেই থাকি, মানে সবসময় ক্লায়েন্ট ভিজিট করাইতে পারি না, যেহেতু আমি ম্যাক্সিমাম টাইম রেজিস্ট্রি অফিস এবং বিভিন্ন ক্লায়েন্টের অফিস অফিসে থাকি, মানে টাকা কালেকশন, অনেক টাকা কালেকশন এবং কাগজপত্র নিয়ে দৌড়াদৌড়ি করি, এবং আমাদের অন্য অন্য বিজনেস আছে, কন্ট্রাক্টরি বিজনেস, তো সেগুলোও আমরা টেন্ডার দেওয়া অনেক দৌড়াদৌড়ি করি। তো এখান থেকে আমার পার্টনার জিয়া, যে সভার লেক সিটির চেয়ারম্যান, হুম সভার লেক সিটির চেয়ারম্যান, সেই এই প্লটগুলো দেখাবে। তো এখানে আমাদের তিনটা প্লট আছে। একটা হচ্ছে বারো শতাংশ, এটা হচ্ছে বারো শতাংশ তিন সাইডের রাস্তা, এটা হচ্ছে দশ শতাংশ দুই সাইডের রাস্তা, আর এটা হচ্ছে হলো আপনার ছয় শতাংশ। হুম এটা হচ্ছে আপনার ছয় শতাংশ। আমরা কিন্তু এইভাবে প্রত্যেকটা প্লটের মানে বাউন্ডারি করে দিব। আমরা এইভাবে প্রত্যেকটা প্লট বাউন্ডারি করে দিব এবং বাউন্ডারির সীমানার ভিতরে যতটুকু জমি আছে আপনারা জাস্ট ততটুকু জমিই নেবেন, ঠিক আছে? তো এই হচ্ছে, এটা প্রাকৃতিকভাবে উঁচু চার পাঁচ চার জমি এবং লাল মাটি, এখনই বাড়ি করা যাবে। দেখেন সবাই বাড়ি করে ফেলছে, এখনই বাড়ি করা যাবে। এবং ভিডিওতে ম্যাক্সিমাম, যদিও আমার নাম বলেছি, আমার পার্টনার জিয়া থাকবে এবং তার নাম্বার দেওয়া থাকবে, আমার নাম্বারও থাকবে। আপনার সবসময় তাদের তার সঙ্গে যোগাযোগ করবেন। কোনো কারণে যদি সে আপনাদের রেসপন্স না করে, সেক্ষেত্রে আপনারা আমাকে ফোন দিবেন অবশ্যই। তবে তারপর আমাকে ফোন দিতে পারেন, কোনো সমস্যা নেই। তবে জিয়া সাহেবকে ফোন দিলে জিয়া সাহেবই ই করতে পারবে। তা আমাদের প্রত্যেকটা জমি কিন্তু দামাদামি করার সুযোগ আছে। তা দামাদামি করার সুযোগ এক এই কারণেই থাকে যে আপনি জমি কতটুকু নেবেন, কতদিনের মধ্যে রেজিস্ট্রি নেবেন, হুম কত টাকা অ্যাডভান্স করবেন, এগুলো আমরা সব কিছু মিলিয়েই আমাদের একটা দামাদামির প্যাকেজ হয়। কারণ আপনি যদি ছয় মাস পরে রেজিস্ট্রি নেন, ঠিক আছে, তো সেক্ষেত্রে একরকম দাম থাকে সাধারণত। তারপরে পনেরো দিনের রেজিস্ট্রি নিলে একরকম দাম থাকে সাধারণত। তারপরে বায়না কত টাকা দিবেন, সব কিছু মিলেই আমাদের একটা আসলে আমরা সব ই করি। যেহেতু আমরা আসলে ছোট ব্যবসায়ী, আমরা ছোট ব্যবসায়ী, আমরা আসলে জমি কিনি আর বেচি, তো সেই কারণে আমাদের অ্যাভেলেবেল পুঁজি নাই। আমরা দখল করে জমি বেচি না, যে জমি বেশি দখল করে দেখাইয়ে বেচে দিলাম, আমাদের পুঁজি লাগে না। তো সেই ক্ষেত্রে আমরা আসলে যত রকম যত অ্যাডভান্স ইয়ে পাই আমরা তত লেসে জমিগুলো বিক্রি করি। তো এখানে হচ্ছিল আপনার ছয় শতাংশের প্লটটা একদম অলমোস্ট স্কোয়ার। তো এখানে জমিটা আপনারা দেখতে পারেন। আর আরেকটা বিষয়, জমি যে দাম বলবো, এই দামগুলো আসলে সবসময় ইয়ে করে, ভেরি করে। কারণ হচ্ছে লাগে এখন যেহেতু আমাদের এখানে রাস্তাঘাট সব ভালো হয়ে যাচ্ছে, মোটা হয়ে যাচ্ছে মেন সরকারি রাস্তাগুলো, তো সেই ক্ষেত্রে জমির দাম বেড়ে যেতে পারে। এটা ছয় মাস এক বছর পরে এসে জমির দাম বাড়াই বললে যে এত কম বলছিলেন, ঠিক আছে, সেটা বললে আসলে লাভ হয় না। তো এখন বর্তমান নাও এখন বর্তমান প্রাইস এটা হচ্ছে সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ, এখন বর্তমান প্রাইস হচ্ছে আপনার সাত লক্ষ টাকা করে, দামাদামি করার সুযোগ থাকবে, ঠিক আছে। তো যারা নিতে চান তারা এই প্লটটা দেখতে পারেন। ধন্যবাদ।